দেখুন আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে, রেডি হয়ে গেল। ব্যাস এবার ছেলেকে খেতে দিয়ে দিই। মাঝে মাঝে মনে হয় জানেন তো দশটা হাত থাকলে ভালো হতো। এই একটা কালার। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সোমবার, আজকে Chitra Sankranti, আজকে তো নিরামিষ খেতে হয়, নিরামিষ সব রান্না বান্না করব। আর সকাল থেকে আমি একটা কাজে লেগে পড়েছি জানেন, এই কাজটা করতেই হতো। অনেক দিন ধরে ভাবছি করব করব, কিন্তু করা হচ্ছিল না। দেখুন কি কাজ করছি। আমি আজকে ফ্রিজ পরিষ্কার করতে নিয়েছি। আর এই যে আমার ঘরের অবস্থা দেখুন, চারিদিকে লন্ড ভন্ড হয়ে রয়েছে সবকিছু। ফ্রিজটা আজকে পরিষ্কার করতেই হতো। আমার এই ফ্রিজটা জানেন দশ বছর হয়ে গেল, দু হাজার পনেরোতে কিনেছিলাম। তো ফ্রিজটা ভালোই চলছে, সেই জন্য আর চেঞ্জ করার কথা ভাবিনি। চলছে যখন চলুক, যতদিন চলছে ভালোই আছে ফ্রিজটা। এই যে ফ্রিজের সব এই যে র্যাকগুলো, এই যে বরফ রাখার ট্রে, এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার ফ্রিজের ভেতরটা পরিষ্কার করব, তারপরে এগুলো সব লাগিয়ে দিয়ে ফ্রিজটা চালিয়ে দেবো। কালকে সাবু খেয়েছিলাম তো, তো সাবু কিছুটা আছে, তো ওটা আমি রেখেই দিয়েছিলাম, অতটা লাগবে না বলে। এই যে এই সাবুটা দিয়ে ছেলেকে আজকে সাবুর পোলাও করে দেবো। ওই গাজর কেটেছি, আলু কেটেছি, ওই দিয়ে পোলাও করে দেবো। এই যে তেলে একটু জিরে ফোড়ন দিয়েছি। এবার এই যে আদা লঙ্কা কুচিয়ে রেখেছি, আদা লঙ্কা কুচোনোটা দিয়ে দেবো। এইভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে, ঝাল ঝাল। যারা সাবু মাখা মিষ্টিটা পছন্দ করেন না তারা এইভাবে করে খেয়ে দেখবেন ভালো লাগে। আদাটা লঙ্কাটা আমি হালকা করে ভাজবো। এই যে আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে গাজর আর আলু কেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এটা আমি ঢাকা দিয়ে ভেজে নেব। সিদ্ধটাও তাড়াতাড়ি হবে, কম তেলেও হয়ে যায় ঢাকা দিয়ে ভাজলে। পোলাওটা বসিয়ে দিয়েছি, পোলাওটা হোক ততক্ষণে আমি ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। কবে থেকে ভাবছি জানেন করব করব, সময় আর হয় না, এত কাজ একসাথে কি আর পারা যায়। আজকে ভাবলাম না, আজকে করবই করব। দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এই যে সাবুটা রেখেছিলাম, সাবুটা দিয়ে দেবো। কিছুই না, সিম্পল, কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার অল্প একটু মিষ্টি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে, এখনই রেডি। আমার ছেলে আবার মিষ্টি সাবুর থেকে ওই যে সাবু মাখা যেটা আমরা মাখি মিষ্টি, ওটা অত বেশি পছন্দ করে না, তাই আমাকে বলেছিল মা আমার জন্য অল্প একটু সাবু দিয়ে এটা করে দেবে, সকালে ছিল তাই করে দিলাম ওকে। এবার একটু ঘি দিয়ে দেবো।
ব্যাস রেডি হয়ে গেল। ব্যাস এবার ছেলেকে খেতে দিয়ে দিই। দেখুন আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ঘরের জিনিসপত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে যেই জিনিসই হোক না কেন ভালো লাগে, আর নোংরা থাকলে মনে হয় কতক্ষণে পরিষ্কার করব, কতক্ষণে জিনিসটা গুছাবো। আমার আম ডাল হয়ে গেল। দেখুন আমি আলু পোস্ত করব, তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেল। এবার আলুগুলো এই যে এরকম করে কেটে রেখেছি ছোট ছোট কিউব কিউব করে, এবার এগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে একদিকে আলু পোস্ত বসিয়েছি, আর এই যে একদিকে বসিয়েছি করলা ভাজা। আজকে তো Chitra Sankranti, সেই জন্য আজকে তিতে তিতোর ডাল, তারপর ধরুন আমের ডাল, এগুলো তো খেতে হয়, তাই একটু করলা ভাজছি। পোস্তর জন্য পোস্ত পিষে রেখেছি, লঙ্কা দিয়ে হালকা লবণ দিয়ে পোস্তটা পিষে রেখেছি। দেখুন আলুটা আমার হালকা লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে পোস্তটা দিয়ে দেবো। এদিকে পোস্তটা হোক, আর এদিকে একটা কড়াইতে আমি এই যে আলু আর কুমড়ো দুটো লঙ্কা দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। একটু কুমড়োর শাক ছিল, এই কুমড়োর শাকটা কেটে ধুয়ে নিয়েছি। কুমড়োর শাকটা একটু আলু দিয়ে কুমড়ো দিয়ে করে নেবো। মাঝে মাঝে মনে হয় জানেন তো, দশটা হাত থাকলে ভালো হতো, আরো তাড়াতাড়ি কাজগুলো করতে পারতাম। দুটো হাতে হচ্ছে না। এবার আমি পোস্তটার মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। পোস্তটা আজকে একটু ঝোলঝোলই করবো। এ দেখুন পোস্তটা আমার হয়ে গেছে, জল জলই রেখেছি। দেখুন এখনই কতটা জল টেনে নিল, ঝোলটা টেনে নিল কতটা। পোস্তটা আমার রেডি। আমার আজকে দুপুরে রান্না বান্না সব কমপ্লিট, নিরামিষ মেনু হয়েছে। এই যে রয়েছে করলা ভাজা, আর এখানে আলুর পোস্ত, এখানে রয়েছে আম ডাল, মুগ ডাল দিয়ে করেছি আম ডালটা।
আর রয়েছে এখানে কুমড়ো শাকের তরকারি, ওই কুমড়ো আলু দিয়ে। আর এখানে রয়েছে হাঁড়িতে সাদা ভাত। এই হচ্ছে আমার আজকে দুপুরের মেনু। নাইকা থেকে এই পার্সেলটা এসছে, কি এসছে আমি নিজেও জানি না, কবে অর্ডার দিয়েছিলাম, আসতে দেরি হয়েছে সেজন্য খেয়াল নেই কি এসছে। তো চলুন দেখি কি আছে এর মধ্যে। রাগার অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু, আর এইটা মনে হয় সম্ভবত অ্যান্টি ড্যান্ড্রাফ। হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রাফ। এই শ্যাম্পু দুটো, আর এগুলো কি, ও মেবেলিনের দুটো লিপস্টিক। এই দেখুন, এই একটা কালার, এই যে এই একটা কালার। এই দুটো কালার কেমন হয়েছে আমাকে একটু জানাবেন। এই দুটো শ্যাম্পু আর এই দুটো লিপস্টিক অর্ডার করেছিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর লিপস্টিকের কালারগুলো কেমন হয়েছে একটু জানাবেন।